হয়েছে কালকে হঠাৎ করে আমার ফোন করতেছে আমার শালার বউ যে দুলাভাই এমন ব্যাপার শোনো তো ফাঁসি দিলাইছে। এ সময় ঠিক অনুমানিক আটটা দশটা বাজে। কি ফাঁসি দিলাইছে, কি হয়েছে হঠাৎ করে? ও এত দুই দিন ধরে খাওয়া দাওয়া খানা খেতে হয়েছে কইতারি না, তাই আজকে হঠাৎ করে অন্ধকার রুমের ভিতরে ফোন করছে এমন এমন জঙ্গলের ভিতরে আছে। আমরা সবাই জঙ্গলে খুঁজতাম গেছি, আর এদিকে রুমের ভিতরে ফাঁসি লটকে লাইছে। তো লটকে লাইছে, তারপরেও মনে করেন দুই তিন মিনিট পরে গিয়েছিল আবার খুলে লাইছে। একজনে দেখতে এসে লগে লগে যান বাঁচানোর সময় যান একটু আসিল, খুলে লাইছে। খোলার পরে আপনার শোয়াই সেটা খুব ডলাডলি করছে, লগে লগে ইমার্জেন্সি আনছে, আনছে পরে কইতাছে মারা গেছে।
এটা কি বাড়িতে মারা গেছে মনে হয়?
বাড়িতে, বাড়িতে বলতে একটা খালি ঘর একটা আছে, তারা ছাগল টাগল রাখে, মুরগা টুকরা রাখে ওই ঘরের মধ্যে।
তো এই অল্প বয়সে মানে আত্মহত্যার সিদ্ধান্তটা কি কারণে?
সিদ্ধান্ত তো মানে এর মেন্টালিটি এরকম নরম হইতে পারে কেউ ধারণা করতে পারছে না। টুয়েলভে পড়ে, খুব কষ্ট করে পড়াশোনা করে মা বাবা এবং তার নানা বাড়ি দাদার বাড়ি সবাই। এক ভাই বিদেশ আছে, এর কারণে একমাত্র যে ভাইটা যাতে মানুষ হয়, ভাইটা যেহেতু পড়াশোনা করে একমাত্র হেউই আছে পড়াশোনা ভিত্তি, আর একজন পড়াশোনা করে বিদেশ গেছে।
কোন ক্লাসে পড়াশোনা করে?
টুয়েলভে ফাইনালে দিছে।
আচ্ছা, এলাকা থেকে শোনা গেছে যে একটা মেয়ের লগে নাকি এর ভালোবাসার সম্পর্ক আছিল এবং গতকালকে
এটাও শোনা শোনা শুনছি, কিন্তু মেয়ের তরফ থেকে আমরা কোনো রিপোর্ট পাইছি না এরকম বা দেখছিও না।
গতকালকে মেয়েটার সঙ্গে কোনো একটা বিষয় নিয়ে মানে ঝগড়া হয়েছে, যার ফলে কি মানে ফাঁসি আত্মহত্যা করছে।
না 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 না, মায়ের ব্যাপারে কোনো ঝগড়া হয়েছে আমাদের কাছে এরকম রিপোর্ট কোনো নাই।
আপনারা জানতেন নি ওই মেয়েটার লগে যে সম্পর্ক আছে?
না, কালকে আমরা শুনছি সব, কালকে আমরা শুনছি।
কিভাবে কিভাবে মানে জানলেন?
ওই তো শুনতাছি যে হ্যাঁ নাকি একটা মেয়ের লোকে ভালোবাসা করে, মেয়েটা এরকম এরকম। আমরা কইছি ভালোবাসা করলে তো এক কথা কইতে পারতাম না লোকে, যদি এটা এরকম গম্ভীরতা ভালোবাসা থাকতো।
মেয়েটার বাড়ি কি এলাকাতেই?
না, এই এলাকা না, শুনছি কাশীপুর দিকে যাইতে এই সময় একটা জায়গা করে আছে ওইখানে।
কতদিন যাবত মানে সম্পর্ক আছিল জানেন কি?
দুই তিন মাস, যেটা তার বন্ধু বান্ধবদের রিপোর্টটা পাইছে, দুই তিন মাসের সম্পর্ক, এরকম গম্ভীরতা না
কি কি মনে হয় এর কারণে কি মানে এই সিদ্ধান্ত?
হইতে পারে, না হইতে পারে, কিন্তু কেউ তো আর মনের ভিতরে ঢুকতে পারে না কি মিয়া হইতে পারে ঘটনাটা। বুঝতে পারছি তো?
এখন অব্দি আপনারা কোনো তথ্য পাইছেন? মানে
না না, কোনো তথ্য পাওয়া গেছে না।
ছেলেটার নাম কি,
সেটার নাম হয়েছে শাহ আলম খান, বয়স এইটিন প্লাস, বাড়ি তো লাট্টু সময়
বয়স কত, বাড়ি কোন ক্লাসে বললেন,
এলে টুয়েলভে ফাইনাল দিছে।
কোন স্কুলে?
স্কুলটার নাম তো কাশি, হ্যাঁ, রেশম বাগান স্কুলটা।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।